হ্যাঁ, চার দোকান মানে তুমি কি বোঝাতে চাইছো, কাকে টার্গেট করছো?
আরে ইনডাইরেক্টলি কিছু বলছি,
একটা কথা বল, এইসব জায়গায় যদি ঘর হতো হেভি হতো না?
এগুলো বলে একদম পারফেক্ট ড্রিম হাউস যেগুলো বলে, কি সুন্দর সুন্দর।
হ্যাঁ,
দেখো এদিকে এদিকে দেখো,
তাই আমি আমি টোটো অটো দেখলে ভয় লাগে।
মনে হচ্ছে আস্তে আস্তে যাচ্ছে। হ্যাঁ, স্বপ্ন তো কোনো একদিন সত্যি হবেই।
কি হলো এদের, এদের কি হলো হঠাৎ? স্বপ্ন সত্যি করতে হবে।
হ্যাঁ, আর এইগুলো দেখলেই তো মোটিভেশনটা আসবে না, যে না আমরা যে এত খাচ্ছি কিসের জন্য খাচ্ছি, এইগুলোর জন্যই তো।
হ্যাঁ সেটাই। ধর
কি সুন্দর।
তোকে 2 কোটি টাকা দেওয়া হলো, তুই কি করবি?
হ্যাঁ,
তোর কি মনে হয় এই ফ্লাইওভারটাকে এখানে এইভাবে না বানিয়ে যায় ডাইরেক্ট ঝুলিয়ে দিলে হয়ে যেত?
গাড়ি ঝুলিয়ে দিলে কোন টেকনোলজি এখন তো আমাদের কাছে নেই।
হ্যাঁ, আমি বলছি মানে উপরে হেলিকপ্টার ঝুলতো ধরে, তাহলে এই জায়গাটাও বেঁচে যেত।
সিনারিটা কি সুন্দর লাগে না?
হ্যাঁ, হেভি লাগছে। বলবি তো পডকাস্ট থেকে তুমি হটে যাচ্ছ।
আচ্ছা, পডকাস্টে কোশ্চেন করো দেখি।
হ্যাঁ বলছি এই কেমন হতো ডাইরেক্ট যদি ঝুলিয়ে দিত সরকার?
গাড়ি ঝুলিয়ে দিলে তাহলে সরকারের একটা সুবিধা হতো যে এই যে নিচের স্পেসটা, এটাই লোকের চায়ের দোকান থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার দোকান মানে তুমি কি বোঝাতে চাইছো, কাকে টার্গেট করছো?
আরে ইনডাইরেক্টলি কিছু বলছি, সব জিনিস তো ডাইরেক্টলি বলতে হয় না। অনেক কিছু হতো, সরকারের সুবিধা হতো, আর অসুবিধাও একটা হতো।
হ্যাঁ
মানে এমনি তো পিলার আছে, তাও ধরো 3 বছর 4 বছর একবার করে পড়ে, কিন্তু যদি ঝোলানো থাকতো সরকার একটা বলতে পারতেন যে আমাদের নিচে তো পিলারই নেই, পিলারই নেই, তো করতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে তো। হ্যাঁ হ্যাঁ, সরকার তখন সেই জানিস তো, একটা এমএলএ না এমপি একজন সেন্ট্রালের কি বলেছে, বলছে রাস্তা খারাপ তাই রাস্তা খারাপ থাকলে সুবিধা হচ্ছে অ্যাক্সিডেন্ট কম হবে, লোক বেরোবে না রাস্তায়, আর রাস্তা ভালো হলে অ্যাক্সিডেন্ট বেশি হবে, তাহলে এই জন্য রাস্তা খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার কথা হচ্ছে রাস্তা বানিয়েই না, অ্যাক্সিডেন্ট হবে না।
মানে লজিকটাও ঠিক
হ্যাঁ,
একদিক থেকে।
সেই রকম কথা হচ্ছে যে সেই রকমই কথা।
হ্যাঁ
ভাই সত্যি নিউ টাউন বানিয়েছে, হেভি করে বানিয়েছে পুনে টুনে, আমি বলবো
হ্যাঁ, ওনার লজিকটাও ঠিক। রাস্তা খারাপ খারাপ থাকলে লোক কমই বার হবে, তো কম বার হবে তো লোক এরকম এরকম লাইফ এনজয় করতে পারবে না।
এই নিউ টাউন। হ্যাঁ হ্যাঁ, এই দেখ রেস্টুরেন্ট হেভি না।
ওনার কথাটাও ঠিক, যারা চায় যে না আমি এনজয় করবো না, জীবনে সফল হবো না, সফল হবো না, তাদের জন্য ঠিক আছে এই কথাটা।
হ্যাঁ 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 সেটাই।
দেখো এইসব খুব সুন্দর সুন্দর অফিস।
ফুল তো তোমার, এই দেখ অফিসটা দেখ
হুম, ওয়ে ওয়ে
আমার। হ্যাঁ, এইসব জায়গায় ডিনেক ফিনেক নিতে পারে, ডিনেকের কি বলবো আর, ডিনেক আমার ব্যাঙ্গালোরে নিয়েছে।
হ্যাঁ,
তো কথা হচ্ছে এই যে জিনিসটা, এটা তো ব্রিজ না বানিয়ে ডাইরেক্ট ফ্লাইং কার বানাতে পারতো, উড়ে উড়ে যেত।
হ্যাঁ, ওটা তো হলে তাহলে সব ঝামেলায় তো মুক্তি হয়ে যেত, ওটা অনেক দিক থেকে মুক্তি হতো, রাস্তা বানাতে হতো না, অ্যাক্সিডেন্ট হতো না, মানুষ গালাগালি দিত না, অনেক দিক থেকে হতো।
হ্যাঁ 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 হ্যাঁ। কথা হচ্ছে এত কেন খরচা করছে, এই যে খরচা করছে, এর থেকে আমার থেকে
হ্যাঁ, এই খরচাগুলো করতে হতো না। আমার তো মতে সরকারের এই জিনিসটা ভাবা উচিত।
আমারও মতে ভাবা উচিত।
পসিবল সেটা পরের কথা, কিন্তু ভাবা উচিত যে আমরা ফ্লাইং কার বানাবো।
আমার মতে এই সব জিনিস না বানিয়ে ডাইরেক্ট জনগণকে টাকা দিয়ে দাও, জনগণকে, জনগণ আর বাইরেই বেরোবে না,
আচ্ছা, হ্যাঁ সেটাও হয়।
তাই না?
হ্যাঁ, টাকা দাও, মাঝে মাঝে খাবার দাবার দিয়ে দাও, ভালো।
হ্যাঁ, রেশনের চাল দিয়ে দাও, ব্যাস।
হ্যাঁ, তাহলে আর রাস্তা করতে হবে না।
ইন্ডিয়ার জনগণই তো চায় আমরা রেশনের চাল পাই, এখন ইনকাম কেন করবো
হ্যাঁ, কিছু কিছু মানুষের দরকার আছে, ওটা অবশ্যই দরকার আছে, কিন্তু
কিছু কি? হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না, আমি আমি জাস্ট সার্কাস।
কিন্তু এই যে সিস্টেমটা গ্রাউন্ড লেভেলে এতটা কারাপ্টেড হয়ে গিয়েছে, এটা আমি তো আশ্চর্য হয়ে যাই, সরকার জানে কি জানে না, এটাই মানে ভাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জানে সরকার, সব জানে।
সরকার যেহেতু এত বড় পাওয়ার, সরকার কোনো একটা ভোটের বিষয় হলে একদম পুরো বাড়ির সামনে তোমার পৌঁছে যাচ্ছে, এই বিষয়টা জানে না, জানে কি না আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানে, আমার মতে তো অবশ্যই জানে।
যেভাবে সিস্টেমটা কারাপ্টেড হয়ে গিয়েছে, মানে এর থেকে কত লোক মানে পাচ্ছে আর দাম পাচ্ছে বা ফায়দা পাচ্ছে, পাচ্ছে পাচ্ছে, ঠিক আছে, কারোর ক্ষতি হচ্ছে না, ভাবছে সবাই যে কারোর ক্ষতি হচ্ছে না, পাচ্ছে পাক, কিন্তু না, ওই টাকাটা যদি অন্য জায়গায় লাগাতে পারতো সরকার, তাহলে অথচ এই কথাগুলো শুনতে হতো না।
হ্যাঁ, হুম, ঠিক কথা। আমার
সরকার কিন্তু আমাদের কাজ করেছে, আমাদের সরকার প্রচুর কাজ করেছে।
অবশ্যই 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 অবশ্যই।
আমাদের এই যে আমাদের এই রাস্তাঘাট এই যে এত পরিষ্কার দেখতে পাচ্ছি, আমাদের ওইদিকে যেতে হয়তো টাইম লাগবে।
আমি আমি একদম, হ্যাঁ, এই এই নিউ টাউনটা পুরো বানিয়েছে আমাদের গভর্নমেন্ট, রাজ্যের গভর্নমেন্ট, ঠিক আছে, গভর্নমেন্ট এটা একটা,
আমাদের গভর্নমেন্ট এর আগের গভর্নমেন্টও বানিয়েছে, সরকার কাজ করেছে, কিন্তু কিছু কিছু বেসিক আমাদের, যেমন আমরা তো শহরের মানুষ না, আমরা তো গ্রামের মানুষ, আমরা তো আর ডেলি এখানে আসবো না, যখন এখানে আসছে আমরা সুবিধা পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আমরা শহরে, আমরা যেমন হচ্ছে একটা জিনিস ভালো বলবো, যেটা হচ্ছে যে যে জিনিসটা মেন জিনিস আমার মতে মনে হয় রাস্তাঘাট।